শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ কুচবিহারবাসী, উকিল বর্মন আমার Coochbehar জেলার একজন বৃদ্ধ মানুষ, যাক যেটা খবরের মাধ্যমে যেটা মুই জানিবার পালুম নিউজ চ্যানেলের মাধ্যমে, যে বা কিছু বাংলাদেশি মানুষ উমাক জবরদস্তি তুলি নিয়ে গেছে এবং পরে থানাত দিছে, থানা থাকিয়া পরে বর্তমানে কাস্টডিতে আছে। এই বিষয়টা নিয়ে একজন অ্যাডভোকেট যার নাম উত্তম রায়, না Uttam Kumar Barman না রায়, যাই হোক, কালকে একটা ভিডিও আপলোড করিল, সেই ভিডিওটা দেখিয়া।
কাকা, আপনার নাম কি? উকিল বর্মন। উকিল বর্মন, বাবার নাম? চন্দ্রকান্ত বর্মন। বাসা কোথায়?
উকিল বর্মনের মতো মানসি যখন বাংলাদেশে জঙ্গিদের দ্বারা আক্রমণ হয়, তখন রাজ্যসভা সাংসদ উপিন ঢোড়া নগেন রায় ওরফে নিজেকে স্বঘোষিত Ananta Maharaj মনে করা সেই মানুষটা যখন সরব না হয়, তখন প্রশ্ন ওঠে যে রাজবংশী সমাজের জন্য যদি এই মানুষগুলো কাজ না করে, তাহলে আমরা আগামী দিনে কোন সমাজের জন্য কাজ করবো? 15টা দিন পার হয়ে গেল, আজ কোনো উকিল বর্মনকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য বিদেশ মন্ত্রক অব্দি খবর পৌঁছায় নাই, না রাজ্য সরকার কিছু করছে, না বর্তমান কেন্দ্র সরকার কিছু করছে। উপিন ঢোড়া যে নগেন বর্মন নিজেকে স্বঘোষিত রাজা বলে মনে করে, যে রাজবংশী সমাজের স্বার্থে আজ অব্দি কোনোদিন কাজ করে নাই, সেই উপিন ঢোড়া আজ নাকি উপিন ঢোড়া সাপ হয়ে আছে। এই ঢোড়া কোনোদিন সমাজের মধ্যে কাজত লাগে নাই, কারণ এই রাজবংশী সমাজের উপর যখনই কোনো সমস্যা তৈরি হয়েছে, এই উপিন ঢোড়া যে নিজেকে স্বঘোষিত মহারাজ বলে মনে করে, এই লোকটা কোনোদিন রাজবংশী সমাজের বুকত কোনোদিন কোনো কিছু বিষয় নিয়ে রাজবংশী সমাজের বুকত অত্যাচার হলো, রাজবংশী সমাজের উপর আক্রমণ হলো, কোনোদিন কোনো কিছু বিষয় নিয়ে সরব হয় নাই। কারণ সব মানুষ দেখানো না, সব চেয়ারের দখলের লড়াই, সাধারণ মানুষ বোঝে না নাকি? কথা হয় নাই শীতলকুচি ভূমিপুত্র উকিল বর্মনক নিয়া আজি মনে হয় 15টা দিন প্রায় হয়ে গেল, কিন্তু আজি কথা হইবে। সমাজ মাধ্যমত মানে ছোট মোটো দুই একটা চ্যানেল নিউজ মিডিয়া উকিল বর্মনের কথা তুলি ধরলেও আজি 15 দিন আগত উকিল বর্মন যখন বাংলাদেশি জঙ্গিদের হাতত যখন অ্যারেস্ট হয়ে আজি লালমনিরহাট জেলত আছে, তখন প্রশ্ন কিন্তু উঠে আজি কোনা ভূমিপুত্র শীতলকুচি কুচবিহারের বুকত উকিল বর্মন একজন অসহায় গ্রামের সাধারণ মানসি কৃষক পরিবার থেকে বিলং করা একজন রাজবংশী মানসি বাংলাদেশি জঙ্গিদের হাতত যখন আজি কোনো অপহরণ হয়া বিনা দোষে বিনা কারণে যখন জেলত থাকে, তখন আজি কোনা প্রশ্ন কিন্তু উঠে যে আজি রাজবংশী সমাজের মধ্যে বা রাজবংশী সাধারণ মানুষদেরকে নিয়ে ভোট আসলে পরে বড় আধিক্যতা না, তখন রাজবংশী ভাই ভাই, তখন জাতি মাটির লড়াই চাই, তখন ভোটের ব্যাপারে রাজবংশীদের স্বার্থে লড়াই হইবে। ওই যে একটা কথা কইছে না যে আমের সময় মাসি, কাঁঠালের সময় মাসি, আর আম ফুরাইলে কিসের মাউসা মাউসি। রাজবংশীদের এই ভোট আসলে পরে রাজবংশীদের উপর যে আধিক্যতা আজি কোনা প্রশ্ন উঠে যে রাজবংশী সমাজের বুকত দাঁড়িয়া 15টা দিন পার হয়ে গেল, আজি কোনা উকিল বর্মনকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য বিদেশ মন্ত্রক অব্দি খবর পৌঁছায় নাই, না রাজ্য সরকার কিছু করছে, না বর্তমান কেন্দ্র সরকার কিছু করছে। তথাকথিতভাবে প্রশ্ন উঠে কেন্দ্রীয় সরকারের একজন রাজ্যসভার সাংসদ, দুইজনেই এই কুচবিহারের বুকত উত্তরবঙ্গ থাকিয়া আছে। উপিন ঢোড়া যে নগেন বর্মন নিজেকে স্বঘোষিত রাজা বলে মনে করে, যে রাজবংশী সমাজের স্বার্থে আজ অব্দি কোনোদিন কাজ করে নাই, সেই উপিন ঢোড়া আজি নাকি উপিন ঢোড়া সাপ হয়ে আছে। এই ঢোড়া কোনোদিন সমাজের মধ্যে কাজত লাগে নাই, কারণ এই রাজবংশী সমাজের উপর যখনই কোনো সমস্যা তৈরি হয়েছে, এই উপিন ঢোড়া যে নিজেকে স্বঘোষিত মহারাজ বলে মনে করে, এই লোকটা কোনোদিন রাজবংশী সমাজের বুকত কোনোদিন কোনো কিছু বিষয় নিয়ে রাজবংশী সমাজের বুকত অত্যাচার হলো, রাজবংশী সমাজের উপর আক্রমণ হলো, কোনোদিন কোনো কিছু বিষয় নিয়ে সরব হয় নাই, কারণ সব মানুষ দেখানো না, সব চেয়ারের দখলের লড়াই, সাধারণ মানুষ বুঝে না নাকি? আজি মোরা কেউ কোক আর না কোক, অ্যাডভোকেট Uttam Kumar Barman আমি দাবি তুলছি, কেন্দ্র মন্ত্রক অব্দি এই ভিডিও যাওয়া চাই, আর এই ভিডিও যেতে হবে। সমাজের সাধারণ মানুষকে বাংলাদেশি জেহাদি জঙ্গিদের হাত থেকে ফিরিয়ে নিয়ে আসতে না পারে, যদি আজকে কেন্দ্র সরকার, যদি আজকে রাজ্য সরকার এর বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ না হয়, তাহলে রাজবংশী সমাজে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। রাজবংশী সমাজে যখন ভোটের বেলায় আসে তখন বড় আদিক্ষেতা না, রাজবংশী সমাজের জন্য এই করব, ওই করব, তেই করব। আসলে এই উপিন ঢোড়াকে রাজ্যসভার সাংসদ, কেন্দ্র সরকার থেকে রাজবংশীদের প্রতিনিধি হিসাবে যখন উপিন ঢোড়াকে আজকে রাজ্যসভার সাংসদ হিসাবে যখন আজকে কথা বলার জন্য জায়গা করে দিচ্ছে, সেই উপিন ঢোড়া নগেন রায় যে নিজেকে স্বঘোষিত মহারাজ বলে মনে করে, সে সংসদে দাঁড়িয়ে নিজের রাজবংশী সমাজের জন্য মতামত তুলে ধরতে পারে
वर्षों से भारत की एक उल्लेखनीय आर्थिक की मतलब ये आर्थिक व्यवस्थापना का हमारे जो मुद्दा है, देखिए ये दुनिया का अभी हम चाहते हैं कि हमारे ये लक्ष्य पूरी करे, दुनिया का सर्वश्रेष्ठ आर्थिक मुद्दा का द्वितीय जो जीडीपी है सर्वश्रेष्ठ स्थान में पहुंच जाए। मैडम मैं ज्यादा बोलना नहीं चाहता हूं, इसीलिए मैं अपना वक्तव्य को विराम दे रहा हूं।
না। রাজবংশী সমাজের জন্য আগামী দিনে কি কথা বলবে প্রশ্ন উঠে। আমি চ্যালেঞ্জ করছি যে সমস্ত রাজবংশী সমাজের মানুষ এবং উপিন ঢোড়ার কাছের লোক, নিজের লোক, যা মনে করে সে ভগবান, যে শ্রীকৃষ্ণ ছবি কাটিয়া উপিন ঢোড়ার মাথা লাগে প্রণাম করে এবং পূজা করে, তাদেরকে বলতে চাই যে আজকে দম থাকলে ওপেন ক্যামেরা চ্যালেঞ্জ করো।
যেরকম ভাষা প্রয়োগ করছে, এটা একজন অ্যাডভোকেটের ভাষা হবার পায় না। একজন অ্যাডভোকেটের ডিউটি, রেসপন্সিবিলিটি এবং তার বিহেভিয়ার কেমন হওয়া দরকার সেটা হয়তো এর জানা নাই। উইয়ার এটাও হয়তো জানা নাই যে যদি কোনো ইন্ডিয়ান ইমিগ্রান্টস বাংলাদেশত ইলিগালি কনফাইন হয়, সেক্ষেত্রে লিগ্যাল প্রসিডিউর কি আছে, একজন এমপি কি করিবার পারে আর একজন অ্যাডভোকেট কি করিবার পারে, এটা হয়তো জানা নাই। ওর এটা বোঝা উচিত। বাংলাদেশের Article 102 of India of Bangladesh Constitution, বাংলাদেশের কনস্টিটিউশনের 102 আর্টিকেল মোতাবেক যে কোনো individual along with Bangladesh citizen can file writ petition either in High Court of Bangladesh or in the Supreme Court of Bangladesh. Writ petition file করার অধিকার আছে অ্যাজ অ্যান অ্যাডভোকেট, কিন্তু উইয়ার কিছু প্রসিডিওর আছে, সে সম্পর্কে যেটি কোনো আমরা লক্ষ্য করি পাই, এই বিষয়টা আমি পরে কম। তার আগত একটা কথা কবার লাগছং, বাংলাদেশের the Control of Entry Act 1952 যেটি কোনো কওয়া আছে, Indian citizen means a person who is or is deemed to be a citizen of India under the law for the timing in force in India. মানে ইন্ডিয়ান সিটিজেন তাকে কওয়া হবে, অর্থাৎ ভারতবর্ষের আইন মোতাবেক যাক সিটিজেন হিসাবে স্বীকৃতি দিবে তাকেই ইন্ডিয়ান সিটিজেন কওয়া হবে। এবার Control of Entity Act 1952 এর সেকশন 3 যেটা কইছে, no Indian citizen shall enter any part of Bangladesh unless he is in possession of a passport with visa authorizing the entry. যতক্ষণ পর্যন্ত তার কাছে অ্যাপ্রোপ্রিয়েট ভিসা কিংবা পাসপোর্ট না থাকিবে, অতক্ষণ পর্যন্ত কোনো ইন্ডিয়ান সিটিজেন বাংলাদেশত প্রবেশ করিবার পাওয়ার নাই। এই ক্ষেত্রত উমরা আমাক কি হিসাবে আটক করিল, আমার ওই বৃদ্ধ লোকটা, সেটা মাইগ্রেন্ট হিসেবে আটক করছে নাকি তাক জবরদস্তি তুলি নিয়ে গেছে, উমরা কি অবৈধভাবে বাংলাদেশত ঢুকছিল, বিভিন্ন কিছু প্রশ্ন উত্থাপিত হয়। এই ক্ষেত্রত যদি উমরা the Control of Entry Act 1952 বাংলাদেশের এই আইন মোতাবেক যদি অ্যারেস্ট করি থাকে, তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে একটা স্পেসিফিক টাইমের ভিতরে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি একটা রিট পিটিশন ফাইল করা দরকার। বাংলাদেশের কথা বাদ দিলাম, বাংলাদেশত ফাইল করবার গেলে ওই ঠাকার একজন লোকাল অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করা লাগবে, যোগাযোগ করিয়ে তার মাধ্যমে রিট পিটিশন ফাইলিং করা লাগবে যে লোকটা কিসের জন্য অ্যারেস্ট করা হয়েছে, লোকটাকে অ্যারেস্ট করার কারণ কি, লোকটা এই যে ডিটেনশন করিয়ে রাখছে কোন উদ্দেশ্য রাখছে, কোন আইনের বলে রাখছে এবং সেটা লিগ্যাল না ইললিগাল। সেহেতু বাংলাদেশের কথা বাদ দিলাম, তুই একজন অ্যাডভোকেট উত্তম দা, মুই তো খারাপ ভাষায় গালিগালাজ না করিম, মুইও একজন অ্যাডভোকেট, তুই হয়তো মোর থেকে সিনিয়র হবু, তোর এটা বোঝা উচিত ভারতবর্ষের সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশনে যেটা আমরা পাই, ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 226, ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 226, 226 আর্টিকেলত যেটা কইছে, a writ petition can be filed in Indian Supreme Court or High Court under Article 226 of Indian Constitution when an Indian citizen is illegally confined in Bangladesh. মানে যখন কোনো ইন্ডিয়ান সিটিজেনক ইলিগালি কনফাইন করে রাখা হবে, as a advocate you must file a writ petition either in Honorable High Court or in Supreme Court.
within the jurisdiction of the said courts. এবার কথা হচ্ছে, এই রিট পিটিশন ফাইল করা তোর উচিত ছিল। আর এই রিট পিটিশন ফাইলিংয়ের আগত তুই নিজেকে একজন অ্যাডভোকেট হিসেবে জাহির করিবার লাগছে। তোর আর একটা এটার বেসিক যেটা ডিউটি ছিল, সেটা হচ্ছে সর্বপ্রথম থানাত যাইয়া খোঁজ নেওয়া। যে থানার এরিয়া তোমার বাড়ি, সেই থানাত যাইয়া সর্বপ্রথম যোগাযোগ করা এবং খোঁজ নেওয়া কোন গ্রাউন্ডত, এবং ওটার রিপোর্ট কালেক্ট করা তোর উচিত ছিল। তার সাথে তোর উচিত ছিল সেটাকার এসডিও, ডিএম এই বিষয়ে জানানো যে আমরা কি স্টেপ নিবার লাগছে। তারপরে তোর উচিত ছিল এই বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র দপ্তর, চিফ সেক্রেটারি এগুলোর সঙ্গে যোগাযোগ করা বাই লেটার অথবা in the form of application। মানে অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে তো যোগাযোগ করা উচিত ছিল। অ্যাপ্লিকেশন করে পালু হয় যে আমরা কি কি করিবার লাগছে, কিন্তু তুই তো সেটা করিস নাই। তারপরে ভারতবর্ষের যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স আছে, সেটি কোনা তোর অ্যাপ্লিকেশন করা উচিত ছিল। বাই পোস্টের মাধ্যমে করলেও সেটা হলে হয়, বাই পোস্টের মাধ্যমে করলেও সেটা হলে হয়। করার পরে যখন দেখলু হয় যে কোনো স্টেপ নাই, তারপর তুই হাইকোর্টত গেলু হয় যে মুই টোটাল অ্যাডমিনিস্ট্রেশন সবাকে জানাইছং, জানার পরেও ইমরে কোনো স্টেপ নিবার লাগছে না, সেহেতু মাননীয় আদালত মুই তোমার দ্বারস্থ হলু, সরকারও কোনো পদক্ষেপ নিবার লাগছে না। এটা তোর উচিত ছিল, যেহেতু তুই একজন অ্যাডভোকেট। আরে যে যে জায়গাগুলো যাওয়ার কথা কলু, এই জায়গাগুলো তো এমপির পক্ষে কি কোর্টত যাওয়া সম্ভব নাকি? রিট পিটিশন কি একজন এমপি করে নাকি ফাইলিং? তোর তার সাথে writ of habeas corpus, habeas corpus filing করা উচিত ছিল। হেবিয়াস কার্পাসটা কি? হেবিয়াস কার্পাসের ডেফিনিশন কি জানিস? যাই হোক জানিস, যেহেতু তুই একজন advocate. The writ compels authorities to produce the detained person before the court and show lawful reason for their detention. If the detention is found unlawful, the court will order the person's release. Habeas corpus মানে ব্যক্তিকে সশরীরে কোর্টত হাজির করা লাগবে, ওই ব্যক্তিটা কেমন অবস্থায় আছে, সঠিকভাবে আছে না নাই, তার খাওয়া দাওয়া ঠিক মতো দিবে লাগছে কিনা, লোকটার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। হেবিয়াস কর্পাস ফাইল করা হয় যখন ডাউট থাকে যে লোকটার বিশেষ কোনো ক্ষতি হবার পারে, সেক্ষেত্রে হেবিয়াস কর্পাস ফাইলিং হবার পারে। এগুলো তো তুই করলু না। তোর উচিত ছিল হিউম্যান রাইটস কমিশনত যায়া হিউম্যান রাইটস কমিশনের দরজা নক করা, সেটি করা তুই যাস নাই। তোর উচিত ছিল ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটস কমিশন আছে সেটি কোনা যাওয়া, তুই সেটি কোনাও যাস নাই। As an advocate, তোর ডিউটি ছিল, an advocate's primary duty when Indian citizen is illegally confined in Bangladesh is to ensure their safety and well-being and to pursue legal remedies to secure their release. ইয়া কেমন করে রিলিজ করা যায়, সেক্ষেত্রে যতগুলো লিগ্যাল প্রসিডিউর আছে সেটা ফলো করা। তুই কি কোনোটা করছিস? খোঁজ নিছিস যায়া? তুই যে অনন্ত মহারাজের কথা কবা ধরছিস, অনন্ত মহারাজের কথা তুই যে কবার লাগছিস, Ananta Maharaj যে জায়গাত কথা কবার সেটি কোনো কথা কবার লাগছে, যে জায়গাত কথা হলে কাজ হবে সেটি কোনো আলাপ চলছে। তুই তার মানে কবার চাস পলিটিক্যাল পার্টির নেতাগুলো যেমন করিয়া ওই উকিল বর্মনের বাড়ি যাইয়া মিডিয়া ধরি যাইয়া হাইলাইট হয়েছে, সিম্প্যাথি দেখাইছে যে আমরা তোমার সাথত আছি, দুই একদিন উমের বাড়ি যাইয়া সিম্প্যাথি দেখাইয়া পরে আর কোনো খোঁজে নাই, কাজের কাজ নাই, মিডিয়া দেশের তালত থাকে। মহারাজ এমন ব্যক্তি নয়, কথা বুঝছিস? প্রপার ফোরামত যেটি কোনা করলে কাজ হবে সেটি কোনা আলোচনা চলছে, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির সঙ্গে কথাবার্তা হয়েছে, কথাবার্তা চলছে। এটা সম্পূর্ণরূপে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে ডিপেন্ড করে। ওঠাকার আইসি জানে, ওঠাকার বিএসএফ জানে গ্রাউন্ড রিপোর্ট কি, সেই গ্রাউন্ড রিপোর্টটা এক্সটার্নাল অ্যাফেয়ার্সে জমা দেওয়া লাগবে। লোকটা ওটি কোনা কি ইন্ডিয়ান ইমিগ্রেন্টস হিসেবে ঢুকছে, অনুপ্রবেশকারী হিসেবে বাংলাদেশে ঢুকছিল, নাকি তাক জবরদস্তি নিয়ে গেছে, সেটাকার গ্রাউন্ড রিপোর্ট কালেক্ট করবে ওটাকার পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, এবং সেটা কালেক্ট করিয়া সেটা বিদেশ মন্ত্রণালয় দিবে এবং বিদেশ মন্ত্রণালয় সেই হিসাবে বাংলাদেশের সাথে ডিল করবে বিষয়টা, ডিপ্লোম্যাটিক্যালি বিষয়টা ডিল করবে। এটি কোনো এমপির কি কাজ? এমপির কি কাজ? তুই যেভাবে ভাষা ইউজ করছিস কালকে, সেটা তো দেখিয়া মুই খুব মর্মাহত হয়েছ। একজন এমপি, তুই সমালোচনা কর সেটা আলাদা কথা, কিন্তু এমন ভাষা তুই ইউজ করছিস, মানে ওটি একজন মাসুই আছে, একটা কসাই আছে, উইয়ার তো ভাষা ঠিক নাই। আচ্ছা, উইয়া ইউজ করে সেটা না হয় মানা যায়, অসভ্য অসভ্য ভাষা ইউজ করে সেটা মানা যায়, কিন্তু তুই তো ভাই একজন অ্যাডভোকেট, তুই কেন উমের মতো হলু? দুইজনে একটা হয়েছেন নাকি? গালি বিনিময় করে লাগছেন? সেই জন্যে তোর এটা ভাবা উচিত, তোর এটা বোঝা উচিত ছিল। তুই তো জানিস না কাহিনী। তুই কালকে একটা ওই মহারাজ পার্লামেন্টত যে কথা উত্থাপন করছে অর্থনীতির বিষয়, সেই কথাটা, সেই ভিডিওটাও তুই সাথত দিছিস। আরে পার্লামেন্টত তো বিভিন্ন এমএলএ মানে এমপি আছে, বাংলা দিয়ে ভাষণ, বাংলা দিয়ে কথা উত্থাপন করে। মহারাজ যদি বাংলা দিয়ে করলে হয়, তাও তো তোর দোষ।
ইয়ের আগত মহারাজ শপথ নিল, শপথ নিল, সেটি কোনাও কিছু কিছু লোক মূর্খের মতো কথা কইছে, রাজবংশী ভাষায় কেনে শপথ নিল না? মানে অন্যান্য কাউ যদি অন্য ল্যাঙ্গুয়েজ ইউজ করে, যেমন জগদীশ বসুনিয়া বাংলা ভাষায় কথা উত্থাপন করছিল, পার্লামেন্টে দাবি উত্থাপন করছে, তার বেলা কোনো দোষ নাই, সকায় চুপ। আরো বিভিন্ন এমএলএ এমপি আছে, উত্থাপন করছে, বাংলা ভাষায় কথা উত্থাপন করে, চুপ। যার যার হিন্দি কইতে সমস্যা হয়, ইংলিশ কইতে সমস্যা হয়, তাই তাই পার্লামেন্টত কোন ভাষা ব্যবহার করে? নিজের ভাষা, নিজের মাতৃভাষা ব্যবহার করে। তা দুর্ভাগ্যবশত আমার রাজবংশী ভাষাটা এলাও এইট শিডিউলত অন্তর্ভুক্ত হয় নাই। এইট শিডিউলত যদি আমার ভাষাটা অন্তর্ভুক্ত হলে হয়, তাহলে আমার রাজবংশী ভাষা দিয়ে পার্লামেন্টত কথা কওয়া গেলে হয়। যেহেতু এলা সংবিধানের অষ্টম তপশিলত যে ভাষা তালিকা আছে, সেটি কথা আমার এই ভাষাটা এলাও অন্তর্ভুক্ত হয় নাই, সেই জন্য আমরা এই ভাষাত কথা কবার পাবো না। সেই জন্য হয় আমার ইংলিশ দিয়ে কওয়া হবে, না হলে হিন্দি দিয়ে কওয়া লাগবে। তা ওই যে ফালনামাখান ধরে দিছিল, ওখান ওই বিজেপির তরফ থেকে দিছে। তা ওটি বিভিন্ন কিছু ওয়ার্ড ছিল। মুই একজন অ্যাডভোকেট, মুই একজন অ্যাডভোকেট, মোকে যদি কিছু এমন কিছু নতুন কিছু ওয়ার্ড দেওয়া যায় হিন্দির, মুইয়ে উচ্চারণ করে পাইম না, তুইও না পাবু। কারণ আমরা ছোটোর থেকে হিন্দি ভাষা শিখি নাই। এটা কোনো কথা হল নাকি? সেহেতু তো ওটা বোঝা উচিত ছিল। মহারাজ পার্লামেন্টত যে কথাটা উত্থাপন, যে প্রস্তাবটা তুলছে, আজ পর্যন্ত কারো তোলার সাহস হয়েছে নাকি? তুই তো জানিস না কাহিনী। Instrument of Accession শুনছিস? Instrument of Accession 1947, 1947 সালের কাহিনী মহারাজ তুলছে, যেটা আজ পর্যন্ত কাউ তোলার সাহস পায় নাই। যে ইতিহাসগুলা মাটির তলত চাপা দেওয়া ছিল, সেই ইতিহাসগুলা মাটির তল থাকি উখড়ি বের করিয়া মহারাজের আশীর্বাদ আজকে সবাইগুলি আমরা জানিতে পারলাম লাগছি। আজকে তার জন্যে এই রাজবংশী জনজাতিটা গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর মানুষ চিনির লাগছে। সেই জন্যে মুই এইটা কথাই কম যে তোর মতো কিছু শিক্ষিত মূর্খের জন্যে হয়তো ভারতবর্ষের যায় যায় সংবিধান বানাইছে, উমরে ওই জন্যে কোয়ালিফিকেশন সংবিধানত মেনশন করে নাই যে প্রাইম মিনিস্টার হবার গেলে এতদূর পড়াশোনা লাগবে, রাষ্ট্রপতি হবার গেলে এতদূর পড়াশোনা লাগবে। কারণ পড়াশোনা করলেই যে তার নৈতিক শিক্ষা থাকে, এটা প্রমাণিত হয় না। ওই জন্য সংবিধান রচয়িতাগণ সংবিধানত লেখে নাই, বলে প্রধানমন্ত্রী হবার গেলে এত এত পড়াশোনা লাগবে, রাষ্ট্রপতি হবার গেলে এত এত পড়াশোনা লাগবে, এমএলএ হবার গেলে এমন কোয়ালিফিকেশন লাগবে, ওই জন্য লেখে নাই তোর মতো লোকের জন্য। কথা বুঝছিস? মরাল শিক্ষাটা আলাদা জিনিস। দেশ চালাবার গেলে পুঁথিগত শিক্ষার প্রয়োজন হয় না, খালি পুঁথিগত শিক্ষা থাকলেই হয় না। দেশ চালাবার গেলে নিয়ত সাফ হোনা চাহিয়ে। নিয়ত বুঝিস? নিয়ত, নিয়ত সাফ হোনা চাহিয়ে। উদ্দেশ্য লক্ষ্য পরিষ্কার থাকা দরকার। IAS, IPS, advocate শিক্ষিত হলে কি দেশ চালা যায়? আজকে দেশটার পরিস্থিতি কি হয়েছে, সেই জন্য তোর ওটা বোঝা উচিত।
মুই আশা করং মোর কথাগুলা তোর কান অব্দি পৌঁছিবে। একজন অ্যাডভোকেট হিসেবে তোর যেটা কর্তব্য ছিল তুই সেটা পালন কর। কথা বুঝলু? একজন অ্যাডভোকেট হিসেবে তোর যেটা দায়িত্ব ছিল তুই সেটা পালন কর। রিট পিটিশন ফাইল কর হাইকোর্টত, নতুবা হেবিয়াস কর্পাস ফাইল কর। তুই সেটা না করিয়া অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যা কথা ক। যেহেতু লোকটা বর্তমানে কাস্টডিত আছে, লোকটা বর্তমানে কাস্টডিত আছে, সেহেতু বর্তমানে লিগ্যাল প্রসিডিং চলবার লাগছে। কাস্টডিত আছে মানে লিগ্যাল প্রসিডিং, সেহেতু you have to handle this situation legally within legal procedure. কথা বুঝলু? চিল্লিত ধরছিস না? ভাববার লাগছিস লোকগুলো কি বুড়বক, লোকগুলো বোঝে না? অন্য কারো সম্পর্কে কথা কওয়ার সাহস হয় না। যখন বসুনিয়ার কথা কলু তখন খালি উইয়ের কথাগুলো তুলিয়েই ছাড়ি দিলু। কেনে ভয় লাগে? হ্যাঁ, ভয় লাগে রে তোর? হালা গাছত ঝাপটে চুরির মন যায়, ভাববে ধরছিস আমরা হালা গাছ। <laughs> সময় হলে টের পাবু। কথা বুঝছিস? আর ইয়ে মোক আইনের ধমকি দেয়, এই যে উত্তম আছে না, উত্তম, উত্তম কমেন্ট করছে ওটি, উইয়াই বলে মহারাজার বলে এফিডেভিট বলে কি বলে পাইছে, ওল্লিয়া বলে উইয়াই কোর্ট কেস করবি হাইকোর্টত। হ্যাঁ, তোর বাপের দম থাকে কোর্ট কেস করতো? myneta.com info থাকিয়ে সমস্ত নেতার গোষ্ঠী বিন্দিরি পাওয়া যায়। ওটা ইলেকশন কমিশনারের যে তথ্যগুলো দেওয়া হয়, কোনো তথ্য গোপন নাই। ইলেকশন কমিশনারকে যে তথ্য, কোনো একজন ব্যক্তি যদি ভোটত লড়ে, সেই ব্যক্তি ভোটত পার্টিসিপেট করার আগত তার কাছ থেকে ডকুমেন্ট চাওয়া হয়, কতগুলো ডকুমেন্ট চাওয়া হয়, তার ইনফরমেশন চাওয়া হয়, ব্যক্তিগত ইনফরমেশন। সেই ইনফরমেশনগুলো myneta.info যে ওয়েবসাইট আছে সেটি কোনো আপলোড করে দেয়। ওটি থেকে কিছু তথ্য পাচ্ছিস, ওটারও কায়না জানে, সবাই জানে। তো সেই তথ্য পাইয়া উইয়ে কালকে কমেন্ট করছে ওটি না যে উইয়ে বলে হাইকোর্টত কেস করিয়া বলে মহারাজার বলে এমপি পদ খাইবি। তোর কত বড় এমপি রে তুই? তোর কত বড় তোর দম থাকে উকিল বর্মনে উদ্ধার করার জন্যে রিট পিটিশন করতো, দৌড়ে দৌড়ি করতো উইয়ের জন্যে, ও বাড়ির বসিয়া ঘরত থাকিয়া চাপড়ে ধরছিস, ঠিক আছে, চাপড়ে ধরছিস। ঘরের কোনাত বসিয়া সিগারেট ধরছিস, এমন চিকন সিগারেট মনে হয় বোধ হয় ইয়েও ফাটি যায় তোর। ঘরত বসিয়া সিগারেট ধরছিস না? Writ petition, otherwise habeas corpus file কর যা।
উইয়া ধমকি দেয়, হাইকোর্ট যাবে, মহারাজার বলে এমপি পদ খাবি। তা কর যা, যা, কত বড় তুই উকিল হছিস, কত বড় উকিল হছিস দেখা যাবে, যা, মুই তোক চ্যালেঞ্জ করি লাগছং, যা হাইকোর্ট যা। একজন অ্যাডভোকেটের ডিউটি অ্যান্ড কর্তব্য কি আছে, ডিউটি কি আছে সেটাই তুই জানিস না। অ্যাডভোকেট অ্যাক্ট 1961 ভালো করি পড়িস। অ্যাডভোকেটের চরিত্র কেমন হওয়া উচিত, অ্যাডভোকেটের কথাবার্তা কেমন হওয়া উচিত, ওটি আছে, ওটা ভালো করি পড়িস। বাংলাদেশের কনস্টিটিউশন ভালো করি পড়িস, ইন্ডিয়ান কনস্টিটিউশন ভালো করি পড়িস, হেবিয়াস কর্পাস সম্পর্কে ভালো করি পড়িস, রিট পিটিশন সম্পর্কে ভালো করি পড়িস এবং ইন্টারন্যাশনাল ল সম্পর্কে ভালো করিয়া পড়িস। ইন্টারন্যাশনাল ল সম্পর্কে ভালো করি পড়িস। যাই হোক, লাইভটা বেশি লম্বা হবার লাগছে, মুই এই জন্য অনুরোধ করিম, এই সমস্ত শিক্ষিত মূর্খ লোকের, শিক্ষিত কিন্তু মূর্খ, অজ্ঞানী, পুঁথিগত শিক্ষা খালি অর্জন করছে, নৈতিক শিক্ষা এর ভিতরে নাই। সমালোচনা করির পালু হয় তুই যে একজন, হ্যাঁ, সমালোচনা তুই কর, কিন্তু এমনভাবে ব্যক্তিগত আক্রমণ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবু, সেটা মানি নেওয়ার মতো না হয়। সেই জন্য মুই আরও সবাকে কবার চাং যে মহারাজ যেটা করণীয় সেটা মহারাজ করির লাগছে। ওই বাকি সব নেতার মতো উকিল বর্মনের বাড়ি যেয়ে নিজেকে হাইলাইট করা, হাইলাইট করিয়া নিউজ চ্যানেলত আসিয়া পরে আর খবর নাই। হ্যাঁ, তো সেই জন্যে এটা বোঝা লাগবে, প্রপার অথরিটি, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির সাথে কথা, ডায়লগ যেটা হওয়ার চলি আছে, এবং এটা সম্পূর্ণরূপে স্টেট গভর্নমেন্টের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিনিস্ট্রেশনের কাজ। ওঠাকার আইসির রিপোর্টের উপরে ভিত্তি করবে, ওঠাকার বিএসএফ কি রিপোর্ট দেয় সেটির উপরে ভিত্তি করবে, ভিত্তি করিয়া বিদেশ মন্ত্রণালয় তার স্টেপ নিবে। যদি বিষয়টা লিগ্যালি হ্যান্ডেল করা লাগে তো লিগ্যালি হ্যান্ডেল করবে, আর যদি ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করা লাগে তাহলে ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করবে। সেহেতু সম্পূর্ণরূপে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ, সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের কাজ। ওটা এমপি কি করবে? মহারাজ কি বিদেশ মন্ত্রী নাকি? তোর যেটা করার ক্ষমতা আছে সেটা একজন এমপি নাই। তুই অ্যাডভোকেটের পাওয়ারে না, তুই তোর অ্যাডভোকেটের পাওয়ার সম্পর্কে তোর জ্ঞানে নাই, বুঝলু? সেই জন্যে কোনো কিছু কওয়ার আগত ভাবি চিন্তি কওয়া লাগে। মুখের ভাষা যেটা একবার মুখ থেকে বেরিয়ে যায় সেটা আবার রিটার্ন হয় না, সেটা রিটার্ন হয় না। কথা বুঝলেন? ধন্যবাদ। জয় শিবচণ্ডী। সবাই ভিডিওটা শেয়ার করবেন।